আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। আগামীকাল দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সৌম্যকে বাদ দিয়ে টিম ঘোষণা করল বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আগামীকাল বিশ্বকাপে ইতিহাস বদলে মাঠে নামবে বাংলাদেশ দল। এই ম্যাচ জিতলে অনেকটাই নিশ্চিত হয়ে যাবে সুপার এইট খেলা, পাশাপাশি পূর্ণ হবে এক অধরা স্বপ্ন। কেননা সেরা 10 দলের মধ্যে একটি দল টি-20কে হারাতে পারেনি বাংলাদেশ। ইংল্যান্ড অস্ট্রেলিয়াকে সিরিজ হারালেও সেখানে আফ্রিকাকে একটি ম্যাচও হারাতে পারেনি বাংলাদেশ। তাই অধরা স্বপ্নের ম্যাচটি খেলতে মাঠে নামবে টাইগাররা। তবে নাসা কান্ট্রি স্টেডিয়ামে পিচ হবে ধীর স্থির, তাই ব্যাটারদের দেখে শুনেই খেলতে হবে। এখানে টস ভাগ্য ফ্যাক্টর হয়ে উঠতে পারে দু দলের মধ্যে। ওপেনিংয়ে দেখা যাবে বাংলাদেশের লিটন দাসের সাথে তানজিম তামিমকে, তিনে নাজমুল হোসেন শান্ত, চারে তাওহিদ হৃদয়কে। লঙ্কানদের বিপক্ষে 20 বলে 40 রান করার হৃদয়ের ওপর আরও বাড়তি নজর রাখবে টিম ম্যানেজমেন্ট। লঙ্কানদের বিপক্ষে জয়ের ভিত গড়ে দিয়েছিলেন এক তাওহিদ হৃদয়, তাই তো তার উপরই ভরসা রাখে 4 নম্বর পজিশনে খেলাতে পারে টিম ম্যানেজমেন্ট। পাঁচে shakib al hasan, যদিও অনেকদিন ফর্মের বাইরে রয়েছেন এই অলরাউন্ডার, তবুও সাকিবের উপর আস্থা রাখতে চায় বড় ম্যাচে। 6 নম্বরে বরাবরের মতোই মাহমুদুল্লাহ রিয়াদের উপর আস্থা রাখছে টিম ম্যানেজমেন্ট। সাথে জাকের আলী অথবা মেহেদী হাসানের মধ্যে যে কোনো একজনকে খেলাবে সেরা একাদশে। 8-এ তাসকিন আহমেদ, 9 মুস্তাফিজুর রহমান, 10-এ রিশাদ হোসেন আর সর্বশেষ তানজিম সাকিবকে নিয়ে বোলিং বিভাগকে শক্ত পরীক্ষা দিতে হবে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। তবে সবকিছু ছাপিয়ে এদিকে গ্রুপ ডির পয়েন্ট তালিকায় সবার উপরে রয়েছে দক্ষিণ আফ্রিকা, আর দ্বিতীয় স্থানে রয়েছে বাংলাদেশ। আর বাকি কাজটাই করতে হবে কাল শিবিরে টাইগাররা। তবে আজ ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে কথা বলেন দলের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। তিনি বলেন, আসলে দক্ষিণ আফ্রিকা ভালো টিম, তাদের সাথে খেলতে হবে নিজেদের সেরা খেলাটাই। তাছাড়া আমরা দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এখন পর্যন্ত কোনো টি-20 ম্যাচ জিততে পারিনি, তাই আমি চাইবো আমার হাত ধরেই যেন টি-20 বিশ্বকাপে আমরা তাদেরকে হারাতে পারি এবং নিজেদের সুপার এইট নিশ্চিত করতে পারি, এমন আশার কথাই জানাচ্ছেন ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। এদিকে সর্বশেষ সৌম্য সরকারকে বাদ দিয়ে সেরা একাদশ নিয়ে মাঠে নামতে চায় বাংলাদেশ। আর যদি উইনিং কম্বিনেশন নিয়েই নামে তাহলে সৌম্য সরকারকেও দেখা যাবে মাঠে। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।